ঢাকা বিশ্ববিদ্যালয় কত শিক্ষার্থীর স্বপ্নের জায়গা। এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে ঘিরে কত শিক্ষার্থী কত স্বপ্ন দেখে, এইখানে পড়বে, এই ডিপার্টমেন্টে পড়বে, ওই ডিপার্টমেন্টে পড়বে, এইখান থেকে তারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করবে, কত স্বপ্ন দেখে কত মানুষ। হ্যাঁ, কিছু মানুষের স্বপ্ন পূরণ হয়, কিছু মানুষের স্বপ্ন পূরণ হয় না। যাদের স্বপ্ন পূরণ হয় না, অনেকেই থমকে যায় যে আমি আমার স্বপ্নটা পূরণ করতে পারলাম না, তার মানে কি আমার দ্বারাই কোনো কিছুই সম্ভব না? এরকম কিছুই না। যে মানুষটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে না, সে একসময় কোনো বিদেশের কোনো বড় প্রতিষ্ঠানে পড়তে পারবে। তাই এসব নিয়ে আফসোস করে কখনোই কোনোই লাভ নাই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে গেছিলাম সবার স্বপ্নের ভার্সিটি ঢাকা ভার্সিটি। আচ্ছা, আমার প্রশ্ন আপনাদের কাছে, যারা এই ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট, রুয়েট, তারপরে মেডিকেল এসব সেক্টরে চান্স পায় না বা তাদের চান্স হয় না, তারা কি জীবনে ভালো কিছু করতে পারে না? তাহলে প্রতিবেশী, নিজের কাছের মানুষ এবং আত্মীয় স্বজন সবাই কেন খোঁচা মেরে কথা বলে যে তোমার দ্বারা কখনোই কোনো কিছু সম্ভব না? হ্যাঁ, আমার দেখা অনেকেই আছে যারা আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট, রুয়েট কোনো সেক্টরেই না, জাস্ট ন্যাশনালে পড়ে তারা স্কলারশিপ নিয়ে বাইরে পড়াশোনা করতেছে। কিন্তু হ্যাঁ, এইসব মানুষের জন্যই আমরা আমাদের জীবনে এগিয়ে যেতে পারি না। আমাদের মনে হয় যে আমরা সব কিছু থেকেই পিছিয়ে পড়লাম, হয়তো আমাদের দ্বারাই কোনো কিছু সম্ভব না। তাই আমাদের এইসব মানুষের থেকে দূরে থাকা উচিত। তাদের কথা এক কান দিয়ে শুনে আরেক কান দিয়ে বের করে দেওয়া উচিত। কারণ মানুষ বলার জন্যই, মানুষ বলবেই, মানুষ বলার জন্যই তৈরি হয়েছে। নিজে কি করবে না করবে সেটা বড় কথা না, মানুষের কোথায় খুঁত এটাই বের করা হচ্ছে বাঙালির বৈশিষ্ট্য। আজকে আমি চলে গেছিলাম ঢাকা ভার্সিটিতে, ফার্স্টেই তো বলছিলাম। তো ঢাকা ভার্সিটিতে গিয়ে আমার একটা কথাই মনে হয়েছিল যে হ্যাঁ, এখানে কত শিক্ষার্থী পড়ে, অনেক মেধাবী শিক্ষার্থী পড়ে, আবার অনেকেই পড়ে না, তারাও কিন্তু মেধাবী, কিন্তু তারা সেই সেক্টর পর্যন্ত যাইতে পারে নাই। মানুষের জীবনে সফলতা কিভাবে আসবে এটা বলে আসবে না, হঠাৎ করেই চলে আসবে, বাট এটার জন্য পরিশ্রম অবশ্যই জরুরি। আগে আমি ছোটবেলায় শুনতাম যে পড়াশোনা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে, বাট এখন দেখি যারা পড়াশোনা করে তারাও গাড়ি ঘোড়ায় চড়ে, যারা পড়াশোনা করে না তারাও গাড়ি ঘোড়ায় চড়ে। আর এখন শুধু পড়াশোনার মাধ্যমে যে মানুষ সাফল্য অর্জন করে এটাও না, এখন বহু কন্টেন্ট ক্রিয়েটর, অনেক ফ্রিল্যান্সিং করে মানুষ কিন্তু অনেক টাকা ইনকাম করে। তাই আমাদের কখনোই আফসোস করা উচিত না যে আমরা এইসব বড় বড় প্রতিষ্ঠানে চান্স পেলাম না, এত পড়াশোনা করেও চান্স পাইলাম না, আমি ছোট থেকে এত ভালো স্টুডেন্ট থাকার পরও আজকে কোথাও ভালো জায়গায় পড়তে পারতেছি না। এইসব নিয়ে কখনোই আফসোস করা জরুরি না। যে আপনাকে বলবে আপনি এক কান দিয়ে শুনবেন, আরেক কান দিয়ে বের করে দিবেন, কারণ আপনি ভাববেন যে কোনো না কোনোভাবে আপনার সাফল্য আল্লাহ লিখেই রাখছে। আর যদি কোনোভাবে আল্লাহ আপনার সাফল্য না লিখে রাখে তাহলে তো আপনার দ্বারাই সম্ভব না। তাই আপনারা কখনোই কষ্ট পাবেন না। এটা আমি আমার নিজেরটাই বলতেছি, এখন কারোর সাথে যদি মিলে যায় তাহলে তো হইল। আমি জানি শুধু এটা আমার আর্তনাদ না, হাজারো শিক্ষার্থী আর্তনাদ। তো আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্তই থাকলো। আল্লাহ হাফেজ।